কলকাতা Football লিগকে হঠাৎই গুরুত্ব দিচ্ছে তিন প্রধান। একটু দেরিতে হলেও East Bengal এর প্র্যাকটিস শুরু হয়েছে সোমবার। মনে রাখতে হবে, East Bengal এর রিজার্ভ টিমে যেসব খেলোয়াড়রা আছে তারা গত 16ই মে পর্যন্ত ব্যস্ত ছিলেন রিলায়েন্স ফাউন্ডেশন লিগে। 4 সপ্তাহের গ্যাপ তারা পেতেই পারে। সোমবার
ঈদের দিনও প্র্যাকটিস করবে Mohammedan sporting.
এটা কলকাতা ফুটবলের অন্যতম তাৎপর্যপূর্ণ ঘটনা। পাশাপাশি 8 দিন ধরে Mohun Bagan প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে। East Bengal এবং Mohammedan স্পোর্টিংয়ের কোচ বিনো জর্জ এবং কিম প্রথম দিনই সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলেছিলেন, কিন্তু কার্ডোসো এখনও কোনো প্রেস কনফারেন্স করেননি। ডেগি কার্ডোসো কি বোবা? প্রশ্নটা উঠছে। না, তিনি বোবা নন। এই সপ্তাহের শেষে তিনি মিডিয়ার সামনে আসবেন। এই মুহূর্তে ডেগি কার্ডোসো যেটা করছেন, বেশ কিছু প্র্যাকটিস ম্যাচ খেলে দলের ট্রায়ালে আসা খেলোয়াড়দের দেখে নিচ্ছেন। বিধাননগর মিউনিসিপ্যালিটি দলের বিরুদ্ধে Mohun Bagan গত শুক্রবার প্রথম ম্যাচটি খেলেছিল, যেখানে তারা 6-1 গোলে জিতেছেন। মঙ্গলবার সল্টলেক স্টেডিয়ামে অরূপ বিশ্বাসের দল সুরুচি সংঘের মুখোমুখি হবে Mohun Bagan. উল্টো দিকের গ্রুপে আছে সুরুচি, তাই এই প্র্যাকটিস ম্যাচ। এই প্র্যাকটিস ম্যাচে গোয়ান এবং কেরলের বেশ কিছু ছেলেকে তারা দেখে নেবে Mohun Bagan টিম ম্যানেজমেন্ট। পাশাপাশি আগামী শুক্রবারও একটি প্র্যাকটিস ম্যাচ খেলার কথা আছে মোহনবাগানের। মোহনবাগানের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী বিএসএস, Mohun Bagan কর্মসমিতির অন্যতম সদস্য সন্দীপন ব্যানার্জি বিএসএসএফ সচিব। তাই এই দলের বিরুদ্ধে Mohun Bagan তাদের তৃতীয় প্রদর্শনী ম্যাচটি খেলছেন এই সপ্তাহে। পাশাপাশি বিদেশি চয়নের কাজ চলছে। বিদেশি চয়নের ক্ষেত্রে মোহনবাগানকে মাথায় রাখতে হচ্ছে অনেক কিছু। জনি কাউকো যে একেবারে Mohun Bagan বাদ দিয়ে দিয়েছে তা নয়, কারণ Mohun Bagan এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে খেলবে এবং এই লিগের নিয়ম অনুযায়ী 8 বিদেশি কিন্তু Mohun Bagan দলে রাখতে পারে, নাম নথিভুক্ত করতে পারে। সেই জন্য মোহনবাগানের 3 বিদেশির পর কারা কারা আসবেন একটু ধীরে চলছে Mohun Bagan, কিছু চমক আছে। মোহনবাগানের নজর থাকবে ইউরো কাপ এবং কোপা আমেরিকার দিকে। এখানকার একটু মাঝারি সারির যারা দল তাদের রিজার্ভ বেঞ্চের প্লেয়াররা আসতে পারেন কিনা বা অনিয়মিতভাবে খেলেছেন, যেরকম জনি কাউকোকে Mohun Bagan নিয়ে এসেছিল, ঠিক সেরকম চিন্তাভাবনা রয়েছে Mohun Bagan টিম ম্যানেজমেন্টের। তাই এই ধীরে চলো নীতি।